প্রেস্টিজ ব্র্যান্ডের চুলা, এটা হলো আপনার 2200 ওয়াট, যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন। ইনভার্টার টেকনোলজি, এখানে আপনার অন অফ আছে, ফাংশন আছে, পাওয়ার কমানো বাড়ানো, টাইম লক। পানি পড়লে কোনো আর্থিং, কোনো কারেন্ট আসার সম্ভাবনা নেই।
জি
একটা ফ্রাই প্যান 24 সেন্টিমিটার, একটা মিল প্যান 20 সেন্টিমিটার, আর ইন্ডাকশন বাটন করা। আর থাকবে একটা কড়াই 24 সেন্টিমিটার, আর থাকবে একটা সসপ্যান 26 সেন্টিমিটার।
জি জি।
সসপ্যানটা আনুমানিক আপনার মাংস রান্না করতে পারবেন 2 থেকে 2.5 কেজি। আমরা 6টা আইটেম গিফট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে একটি ইলেকট্রিক চুলা এবং কুকিং সেটের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার দোকানে চলে আসলাম যে ইলেকট্রিক চুলা এবং কুকিং সেটের কালেকশন দেখার জন্য।
হ্যাঁ দেখাবো। এই দেখেন, আজকে দিচ্ছি হলো আমরা 7 পিস সেট, কিয়াম 7 পিস সেট। হ্যাঁ, কিয়াম 7 পিস সেট।
7 পিসের সেট, কালারটা তো অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, কালার থাকবে দুইটা, রেড কালার আর ওই একটা কালার।
জি জি, আর একটা পেস্ট কালার টাইপের।
এই দেখেন, হ্যাঁ, একটা ফ্রাই প্যান, একটা মিল প্যান, আর থাকবে একটা কড়াই।
জি, কোনটা কত সেন্টিমিটার ভাইয়া?
হ্যাঁ, সেন্টিমিটারটা বলবো। আর থাকবে একটা সসপ্যান।
জি
এই টোটাল হলো 4টা, ঢাকনা 3টা, 7টা। এটা সেন্টিমিটারটা আমি বলে দিই, এটা আগে ছিল হলো আপনার 18 সেন্টিমিটার, এখন করছে 20 সেন্টিমিটার।
জি, 20 সেন্টিমিটারের।
ওই দেখেন ভিতরে 20 সেন্টিমিটার, আর ইন্ডাকশন বাটন করা, ইন্ডাকশন বাটন করা 20 সেন্টিমিটার।
জি, ইন্ডাকশন বাটন করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তারপর ফ্রাই প্যানটা আগে ছিল হলো 22 সেন্টিমিটার, এখন হয়েছে 24 সেন্টিমিটার।
জি
এটাও ইন্ডাকশন কোটেড করা। কড়াইটা হলো ছিল আগে 22, এখন হয়েছে 24 সেন্টিমিটার।
জি
আর সসপ্যানটা এটা ছিল হলো আপনার আগে 24 সেন্টিমিটার, এখন হয়েছে 26 সেন্টিমিটার।
জি, এবং সবগুলোতে ইন্ডাকশন বাটন করা।
হ্যাঁ, সবগুলোই ইন্ডাকশন বাটন করা।
জি,
এই যে ডিজাইন ইটালি। আর সসপ্যানটা আনুমানিক আপনার মাংস রান্না করতে পারবেন 2 থেকে 2.5 কেজি।
2 থেকে 2.5 কেজি।
হ্যাঁ, 2 থেকে 2.5 কেজি মাংস রান্না করতে পারবেন। আর যদি ভাত কিংবা পোলাও করেন সেক্ষেত্রে 1 কেজি করতে পারবেন, 1 কেজি রান্না করতে পারবেন ভাত কিংবা পোলাও।
জি,
এই হলো আপনার 7 পিস সেট। আর 7 পিসের সেটের সাথে আরো থাকছে আপনার 6টা আইটেম গিফট, 4টা মাজনি আর হলো 2টা চামচ, 4টা মাজনি 2টা চামচ।
6টা আইটেম গিফট দিচ্ছেন। জি,
এই। আর এখানে রয়েছে হলো আপনার চুলা।
প্রেস্টিজের।
হ্যাঁ, প্রেস্টিজ ব্র্যান্ডের চুলা, এটা হলো আপনার 2200 ওয়াট, 2200 ওয়াট, কালার থাকবে 2টা।
জি,
আর এনি পট, যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন।
ইনফ্রারেড কুকার যেটাকে বলে।
হ্যাঁ, এই ইনফ্রারেড, হ্যাঁ ইনফ্রারেড যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন। আর এটা হলো আপনার সম্পূর্ণ inverter system, inverter technology.
জি, Inverter system. জি
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি। এখানে আপনার অন অফ আছে, ফাংশন আছে, পাওয়ার কমানো বাড়ানো, টাইম লক, আর এনি ফাংশন, এনি ফাংশন।
জি, এমনি এখানে পানি পড়লে তো কোনো সমস্যা হবে না।
না না, পানি পড়লে কোনো রিস্ক নেই, পানি পড়লে কোনো আর্থিং, কোনো কারেন্ট আসার সম্ভাবনা নেই।
জি জি
হ্যাঁ, তাহলে আপনার চুলা থাকছে 2 কালার 2টা, আর সেট থাকছে 2টা কালার।
জি। আর চুলাটা কত ওয়াটের ভাইয়া?
চুলাটা হলো আপনার 2200 ওয়াট, 2200 ওয়াট।
2200 ওয়াটের। ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
ওয়ারেন্টি, চুলার ওয়ারেন্টি দিচ্ছে হলো 2 বছর কয়েল ওয়ারেন্টি আর 3 বছর সার্ভিস ফ্রি।
জি, ভিউয়ার্স, আপনারা এই চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন, সাথে কুকিং সেটও আছে। আর যে কুকিং সেট এটার যেটা দেখালেন এটা সাইজ তো সেমই সবগুলার।
হ্যাঁ, সাইজ সেমই, এটা সাইজ সেম।
জি ভাইয়া, এই চুলাগুলা এবং যে কুকিং সেটগুলো, এগুলোর প্রাইসটা কত করে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, আপনার এটা সিঙ্গেলি কিনতে গেলে আপনার 6 থেকে 6,500 টাকা দাম আসবে 7 পিস সেটটা, কিন্তু এটা ওই দাম দেবো না, এটা দেবো একবারে পানি রেট 4250 টাকা।
জি, 4250 টাকা।
4250 টাকা 7 পিস সেট প্লাস আপনার 6টা গিফট, 4টা মাজনি, 2টা খুন্তা গিফট, 6টা।
জি জি, আর চুলাটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আর চুলাটা দিচ্ছি, চুলাটা আমরা 5500, 5800 সেল করতেছি, কিন্তু এটা ওই রেট দেবো না, এটাও পানি রেট 4250 টাকা, 4250 টাকা।
4250 টাকা। এমনি কেউ যদি চায় ভাইয়া যে দুইটা একসাথে নিতে, সেই ক্ষেত্রে কি ফ্যাসিলিটিস কোনো আছে?
হ্যাঁ, দুইটা একসাথে নিলে আপনার প্রাইস আসবে 4250, 4250, 8500, কিন্তু delivery charge free।
8500, Delivery charge free, বাংলাদেশের যে কোনো জায়গায়
হ্যাঁ, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু যারা একটা অর্ডার করবে ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জ দিতে হবে। আর ভিউয়ার্স, আপনারা যেই কুকিং সেটটি দেখতে পাচ্ছেন, এই কুকিং সেটটির সাথে কিন্তু এই গিফটগুলো এখানে পেয়ে যাচ্ছেন। এবং আপনারা যেটা কুকিং সেট এবং চুলা যদি নিয়ে থাকেন, এই দুইটা নিলে আপনার পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাচ্ছে। ভাই, আপনার দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ, যে দোকানের ঠিকানা জান্নাত অনলাইন শপ বিডি।
জি জি, 4 নাম্বার দোকান, new market city complex, Biswas builders, নিচতলা।
হ্যাঁ,
জি ভাই, এমনি কেউ যদি চায় যে আপনার ভিডিও কলে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে না?
অবশ্যই আছে। হ্যাঁ
জি, আর ঢাকার বাইরে যদি কেউ চায় ডেলিভারি নিতে, সেই ক্ষেত্রে কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, 500 টাকা।
500 টাকা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার ভিতর ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর চুলার কালেকশন এবং কুকিং সেটের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।